প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার এই স্লোগান সামনে রেখে বুধবার আঠারো ডিসেম্বর রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় মিশনের কর্মকর্তা কর্মচারী এবং রিয়াদস্থ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করা হয়। এ উপলক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় হতে প্রাপ্ত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। আলোচনা অনুষ্ঠানে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের charge d' affaires S M Rakib Ullah Saudi আরবের তেত্রিশ লাখ প্রবাসী বাংলাদেশিকে অভিনন্দন জানান এবং বাংলাদেশের অর্থনীতিতে তাদের অবদানের কথা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। তিনি জানান, আগামী এক দশকে সৌদি আরবে দুই হাজার সতেরো সালে এফসি এশিয়া কাপ ফুটবল প্রতিযোগিতা, দুই হাজার উনত্রিশ সালে শীতকালীন এশিয়ান অলিম্পিক, দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো এবং দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া NEOM, Red Sea, Qiddiya, Green Riyadh, Amaala, Diriyah, Roshn ইত্যাদি গিগা প্রকল্প বাস্তবায়িত হতে যাচ্ছে। ফলে সৌদি আরবে বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারণের অপার সম্ভাবনা দেখা দিয়েছে। তিনি বলেন, অনেক প্রবাসী ভাষা না শিখে এবং দক্ষতা অর্জন না করে সৌদি আরবে এসে বিপদে পড়েন। তিনি বাংলাদেশের বিভিন্ন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি হতে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ গ্রহণের উপর গুরুত্বারোপ করেন। সৌদি সরকার বর্তমানে বাংলাদেশে স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম বাস্তবায়ন করছে। এই কর্মসূচির আওতায় তেত্রিশটি পেশায় বাংলাদেশে পরীক্ষা নিয়ে সৌদি সরকার দক্ষতার সনদ প্রদান করছেন। তিনি দক্ষতা অর্জন করে দক্ষতার সনদ নিয়ে সৌদি আরবে আসার জন্য সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানান। চার্জ the affairs সৌদি আরবের আইনকানুন ও রীতিনীতি মেনে চলার জন্য সৌদি প্রবাসী সকল বাংলাদেশিকে অনুরোধ জানান। তিনি সকল শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিকে বৈধ পথে কষ্টার্জিত আয় প্রেরণের জন্য অনুরোধ জানান। হুন্ডির মাধ্যমে টাকা না পাঠাতে সকলকে অনুরোধ করেন। তিনি প্রবাসে সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে defence attache brigadier Mohammad Rezaul Karim, minister consular barrister Mosharraf Hossain, minister economic Mortuza Zulkarnain Noman, শ্রম কাউন্সেলর মুহাম্মদ রেজায়ে রাব্বিসহ দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে মহান স্বাধীনতা যুদ্ধের বীর শহীদ, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্রজনতার আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত এবং সকল প্রবাসী ও বাংলাদেশের সুখ সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়।